কি খাচ্ছেন ভাবি ননদ মিলে কি বানাইছে এগুলো?
আমের জুস। ও মানে পান একদম জুড়াই গেল আমার। Mango juice.
Mango juice বানাইছে, ম্যাঙ্গো জুস।
সকালে বেশি ভালো লাগবে খাইতে। দুপুরের দিকে।
এই যে রান্না হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস। এখানে আদা রসুন বাটা দিয়ে দিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মুরগি লাউ দিয়ে মুরগি রান্না করতেছিলাম। রান্নাটা প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ সেন্টের জন্য, এই গন্ধটা খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি আমাদের বাসায় বানানো মশলা স্পেশালি হাফ চা চামচ দিয়ে দিয়ে এখন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো চা খাচ্ছি সকালে, আজকে বড় মগে চা।
ও একসঙ্গে ছিল,
আমার সবার চা খাওয়া হয়ে গেছে, আমার চাটা ঠান্ডাই হয়ে গেছে। আমি অনেকক্ষণ কাজ করতেছিলাম ভিডিওর।
অসুস্থ, তাই এই যে পেঁপের পাতা ওখানে।
মানে সবার দাদু পড়তো,
হ্যাঁ,
কি কথা,
সজল পড়তো, শোভন জুবা পড়তো, সজীব না, সজীব সবুজ
সজীব পড়তো না, সবুজ কুড়িতে পড়ছে, ভালো স্কুলের স্টুডেন্ট ছিল।
সবুজ কুড়িতে পড়ে তারপরে আবার সজলের ওদের যোগ্যতাই টিকে স্কুলে, তাই না? নাম্বারে ভাগ করতে যোগ্যতা হয়, আগে যোগ্যতা টিকতো, আর এখন নাম্বারে।
সবাই রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। আজকে থেকে স্কুল শুরু হয়েছে, পরীক্ষা আবার 24 তারিখ থেকে।
আজকে কয় তারিখ?
আজকে 21 তারিখ, 22। এই যে শোভা
23, 24 তারিখে পরীক্ষা আছে। প্রথম সামনে
হ্যাঁ, অর্ধবার্ষিক।
অর্ধবার্ষিক মানে
আম্মা হচ্ছে পেঁপের পাতা খাবে
হ্যাঁ, দুটো পরীক্ষা।
আরো তিনটা আছে,
তাই করতেছে।
তুমি ওর দাদিকে চেনো না?
যাও, এই যে টাকা নাও, 10 টাকা নাই তাই 20-50 টাকা নিয়ে যাও, পরে খুচরা হলে।
হ্যাঁ খাইছো? 5 দিনের ভাড়া দিয়ে দেওয়া হয় না।
না, ওর কাছে টাকা আছে, ভাড়ার টাকা। আজকে পড়া নাই এর কাছে, অথের কাছে।
না না, আমার ব্যাগটা কেমন হয়ে আছে?
যাও যাও, কেমন না।
শুনে একটু না।
এই যে আমসত্ত্ব বানাবো, তার জন্য এখানে আম্মা আমটা ব্লেন্ডার করে দিচ্ছে, আর এখানে আগার আগার পাউডার, চিনি দিয়ে। আম্মা এর ভিতর আর কোনো মশলা দিছেন? আর কোনো মশলা আছে?
এখানে আসো,
বলছি আমি নিচে যাচ্ছি একটু দেখি আসি বলে।
খারাপ লাগতেছে
না, খারাপ লাগতেছে না,
আর খারাপ লাগলেও কিছু করার নাই।
পাবনায় যাচ্ছে আম্মারা।
খাচ্ছে
তো রোদ ছাড়া আমার আমসত্ত্বটা দেওয়া হচ্ছে, আম্মা বানাচ্ছে এটা। এই যে খুবই সুন্দর রোদে দিয়া ছাড়া এটা। মুরগির মাংস লাউ দিয়ে রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন দিয়ে দেবো এখানে কাঁচা মরিচ।
কাঁচামরিচ আপনারা দিতে চাইলে দিবেন, না চাইলে মন চাইলে দিবেন না। কি জানি কেউ লাল ঝাল পছন্দ করে, কিন্তু আমার মনে হয় লাউ দিয়ে মুরগি রান্না কাঁচামরিচই বেটার হয়। কেটে নিচ্ছি সুন্দর করে। মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচগুলো আমি কেটে নিচ্ছি, কাটা নাই। এত চিকন চিকন মরিচ কাটতে খুব সমস্যা হচ্ছে। আমি দুই ফাড়া নিয়ে করে নিচ্ছি, এভাবে কেচি দিয়ে কেটে নিচ্ছি। আর গরম পড়তেছে প্রচণ্ড, যেমনি মানে ফ্যানের বাতাস গরম, তেমনি গরম চুলার আঁচ। আমি আমার দাদির ভাষাটা বলতেছি। এই যে কাঁচামরিচ দিয়ে লাউ দিয়ে তরকারি রান্না করলে আমার বাচ্চাদের তো খুবই পছন্দ হয়, আর আমার শ্বশুর শাশুড়ি সবার পছন্দ হয়, আমিও পছন্দ করি। অত ফেভারিট না, কিন্তু পছন্দ করি, খাইতে হয় তাই খাওয়া লাগে, এটাই আর কি। দিয়ে দিলাম কাঁচামরিচ, আরও দিয়ে দিচ্ছি, মানে ঝাল ঝাল হবে একটু, কাঁচামরিচের ঝালটা খেতে ভালো লাগে, খারাপ লাগে না। আর লাউটা আমি প্রেশার কুকারে দিব, যেহেতু টাইম বলতে কি অনেক গরম পড়ছে তো, তার জন্য আমি মানে চুলার ভিতরে কষিয়ে কষিয়ে রান্না করার সময় নাই। মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মা বা যাবো, যাও বাবুর কাছে যাও। ও মা, মা, ও মা, যাও মা। দেখো আমার মা কথা শোনে না। কই গেল মা? বাথরুমে যাও বেটা। এই দেখেন আমার মেজো মাকে দিছিলাম চিনি আর পরোটা, এইটুকু খাইছে মাত্র, আর এখন এটুকু রেখে দিছে। আমার আমসবটা তো দেখাই, আমি এই ঘরে রাখছি। দেখেন কত সুন্দর হয়েছে। এটা রোদ ছাড়া আমসত্ত্ব হয়ে গেছে প্রায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। আর খুব সুন্দর মাশাআল্লাহ বাতাস হচ্ছে। এই যে মুরগিটা চুলায় দিতে দিতে একটু ঘুরে বেড়াচ্ছি, বারান্দায়ও যাই। আজকে রুমের দরজা জানালাগুলো একটু কম খোলা হয়েছে, তার জন্য বাতাস ঠান্ডা ঠান্ডা আছে।
বারান্দায় আসলাম, এসে দাঁড়া আছি। এই যে ফুল ফুটছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখাই। অনেকদিন পর বারান্দায় আসলাম, আমাদের গাছের মেওয়াটা দেখাই। গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে মেয়ে ফুলের গাছ, মে মাসের ফুলের গাছের পাতা বের হয়েছে, আর ভালো লাগছে এসে। মুরগিটা দিয়ে গেছিলাম, একটু ভেজে নিচ্ছি। পড়ে যাচ্ছে কেন, বরকতের জিনিস পড়ে যায়। এখানে এলাচ দেওয়া হয়ে গেছে, আমি দেবো এখন গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, এগুলা মশলা, আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি দারচিনি। এই যে রান্না হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস। এখানে আদা রসুন বাটা দিয়ে দিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মুরগিটা ভেজে নিচ্ছি আগে। কালারটা আসছে কত সুন্দর, হলুদ ছাড়া এখনো হলুদ দিই না, হলুদ দিব, সামান্য পরিমাণ হলুদ দিব। আর যখনই কাঁচামরিচ দিয়ে মুরগি রান্না করবেন অল্প হলুদের গুঁড়া দিবেন, তাহলে বেশি কালারটা সুন্দর আসবে। আর প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে, যা বলার ভাষা না। হলুদের গুঁড়া দিয়ে দিলাম আমি। আর একটু কষিয়ে নিয়ে আমি লাউটা সিদ্ধ করে নিব। লাউটা সিদ্ধ না করে না দিলে ভালো হবে না। অনেক সুন্দর কালার আসছে, দেখো কাছে থেকে। আমার মুরগিটা কষানো হয়ে গেছে, আমি লাউটা সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, কষিয়ে রান্না করার সময় নাই। লাউটা ইচ্ছে করলে আমি পারতাম মুরগির সঙ্গে কষিয়ে নিতে, কিন্তু দিলাম না সেটা। এখন আমি লাউটা দিয়ে দিব মুরগির মধ্যে। এই যে এভাবে করে সিদ্ধ করে নিচ্ছি। আর এই তরকারিটা অনেক মজা হয় খেতে, অনেক মজা। লাউ তো কম হয়ে গেল, আমি লাল পানিটাও দিয়ে দিলাম, এটা হচ্ছে ভিটামিন, মানে পানিটা ফেলে দিলাম না। লাউটা দিয়ে দিছি, খুব সুন্দর হয়েছে কালার। কালারটা দেখাও কাছে থেকে, খুবই সুন্দর কালার।
জামা প্যান্ট নিয়ে আইছি, গোসল করে পড়া।
আর একটু কষিয়ে নিয়ে একটু ঝোলের পানি দেবো, বেশি ঝোল ঝোল হবে না, মাখানো মাখানো হবে, এইরকমই হবে, খুব ভালো লাগবে খেতে। আর বাইরেটা কতটা রোদ, মানে বাতাস আছে বাইরে দেখায়, খুব সুন্দর বাতাস, কিন্তু চুলা জ্বলবে না আমার। দেখছো কি বাতাস, কিন্তু চুলা জ্বলবে না।
মুরগির মাংসের সাথে লাউটা মিশাই দিয়ে একদম গন্ধটা আরো বেশি বের হয়ে যাচ্ছে, খিদা বেড়ে যাচ্ছে আমার।
এই যে কাজ শুরু করে দিছি, সকাল থেকেই শুরু করছি, কিন্তু হলো সেরে উঠতে পারছি না। আর হলো ভাবি বাড়িতে নাই, জুবাইর সঙ্গে কলেজে গেছে। আমি আজ সাদিয়ায় এখন সব কিছু করতেছি। ভাবি থাকলে একটু আগায় যায়, আগায় দেয়।
আম্মা থাকলে রান্না বান্না সবকিছু আম্মা একটু দেখে।
আসলে বড় সংসার তো, 10 জন।
আর ফুম্মা তো বাচ্চা, কাপড় চোপড় গুছানো, ঘর বাড়ি গুছানো, সব কিছু
করি, ওই সময় কাটে না, করি। আচ্ছা।
গরমের দিনে কাজ করতে কত মজা লাগছে সেটা আমি জানি, কত কষ্টের কাজ। এত গরম আমার রান্নাঘর, আমি বলতে পারবো না কি গরম। আমি সারা রাত মানে খুব আরামে থাকি, আল্লাহর রহমত, আল্লাহ যেটা দিয়েছে সেটা বলে আমি করতে পারবো না। মানে এত শান্তিতে থাকি যা বলার ভাষা না, কিন্তু যখন রান্নাঘরে ঢুকি মনে হয় ম্যাচ মারি সারা শরীরে কেউ আগুন ধরায় দিল, এমন লাগে।
হ্যাঁ, তোমার আম্মা তো আছে। ওই জন্য তো আমি পেয়েছি, থাকলেও
এটা সত্য কথা, যেটা সত্য কথা সেটাই বলে দিলাম আর কি। আর এই সারাদিন মানে কাজ করে এই 3টা 4টা পর্যন্ত রান্নাঘরে খাওয়া দাওয়া করে যাই, একটু আরামে বসি, আবার রাতে ঢুকি রান্নাঘরে।
না, মেয়ে মানুষের এটাই বুঝছো, একটু আরাম করার পরে আবার কাজ করতে হবে।
কিন্তু গরম পড়তেছে, এত গরম, আমি তারপরেও সুন্দর করে মাথায় কাপড় দিয়ে ভিডিও করি, তারপরে রান্না করি, লাইট জ্বালা দিয়ে, তাই না ফুম্মা?
তো এটা এখন তোমার প্রফেশন হয়ে গেছে, কি করবো?
এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, কালকে একজনের আশায় অনেক থালা বাসন বের হয়েছে, আমি ভাবছি যে সে মেজে দিয়ে যাবে, আমি তাকে খাইতে দিলাম।
আচ্ছা, এই আপার কাছ দিয়ে এ করো না রে।
লাউ দিয়ে মুরগি রান্না করতেছিলাম, রান্নাটা প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ সেন্টের জন্য, এই গন্ধটা খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি আমাদের বাসায় বানানো মশলা স্পেশালি হাফ চা চামচ দিয়ে দিয়ে এখন নামাই দিব। রান্নাটা হয়ে গেছে প্রায়, আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে যা বলার ভাষা না। এই যে আহ কি সুন্দর গন্ধ, মানে খিদা বেড়ে যাচ্ছে আবার। আমি কিন্তু সকালে নাস্তা করছি, গোসল না করে আমার খাইতে মন চাচ্ছে। রান্না কমপ্লিট। রান্নাঘর এখন পরিষ্কার করে নিচ্ছি, রান্না করা হয়ে গেছে। খুব সুন্দর করে রান্নাঘরের টাইলসগুলো মুছে নিচ্ছি। সেদিনকে আম্মা খুব সুন্দর করে পরিষ্কার করছিল, কিন্তু আমি আবার করে নিচ্ছি আজকে। প্রতিদিন পরিষ্কার করা হয়, কিন্তু আম্মা একদিন খুব সুন্দর করে পরিষ্কার করে দিলে তাহলে প্রতিদিন করলে এটা ভালো থাকে। আর আমি অতটাও করতে পারি না, সময় পাই না।
এটা কেমন দেখো তো।
আর এদিকে মিতা ফুম্মাও কাজ করতেছে, আমিও করছি। আর খুব সুন্দর করে আবার ন্যাকড়াটা ধুয়ে নিচ্ছি। আর খুব ভালো লাগলো আসলে এভাবে লাউ দিয়ে মুরগি রান্না করছি, খুবই মজা হয়েছে হয়তোবা। এখনও খাই নাই, গোসল করে এসে খাবো। আর প্রচণ্ড পরিমাণ গরম পড়তেছে, গরমের জন্য এজন্য আমি লাউ দিয়ে মুরগি রান্না করলাম, সবাই যাতে খেতে পারে। আর সব কিছু একটু একটু করে মুছে নেওয়ার চেষ্টা করতেছি। আর আমার মেয়ে খুব দুষ্টুমি করে কথা বলতেছে। টাইলসগুলো খুব সুন্দর করে একটু পাউডার দিয়ে মুছে নিচ্ছি। আর আমার শাশুড়ি সবসময় চায় আমার বাচ্চারে খেয়াল করতে, দেখতে। আর মিতা ফুম্মা তো আছেই ছাড়ার পিছনে সবসময়, ছাড়া তো সবসময় মিতা ফুম্মাকে ছাড়া বোঝেই না। আর এদিকে আমার রান্না হয়ে গেছে প্রায়, আর এখন আমি কাজটা সেরে গোসলে যাব। আর এদিকে আম্মার থেকে শিখা আমার এটা, আম্মা বলছিল যে খাই সোডা, খাবার সোডা দিয়ে চার পাতির কালার নষ্ট হয়ে গেলে চুলার উপর দিয়ে এভাবে একটু গরম করে নিচ্ছি। একটু পানি দিয়ে আমি গরম করে নেব, আর গরম গরম থাকতে একটু মেজে নিতে হবে, আর খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই টিপসটা আম্মা সবসময় দেয়, সব কিছু আম্মা পরিষ্কার করে এভাবে সব জিনিস। তাই আম্মার থেকে শিখে এখন আমি পরিষ্কার করতেছি। এই যে মেজে নিচ্ছি, এখন খুব সুন্দর করে চকচকে হয়ে যাবে। আর খুব সুন্দর করে মেজে নিচ্ছি। আর বলতেছিলাম যে আমি তো ভালো করে মাজতে পারি না, আমার হচ্ছে হাতে টিউমার আছে, ওই জন্য তাও বল পাই না, তারপরেও মেজে নিচ্ছি। আর গরম হয়ে গেছে, খুব সুন্দর মাজা হবে। আর চারপাতের পরিষ্কার থাকলে ভালো লাগে, তার জন্য একটু পরিষ্কারটা করলাম। আর গরমের জন্য অতটা কাজে আগানো যায় না, গরম পড়ছে তার জন্য। আর বাচ্চারা খুব জ্বালাতন করে মেজোটা। এদিকে এখন চার পাতিল মাজা হয়ে গেছে, এখন ফাইনাল লুক দেখাই আমি ধুয়ে। দেখেন কি সুন্দর হয়েছে, ধোয়ার পরে দেখাই। এই যে খুব সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে না, ভালো করে আলোতে গেলে আরো বেশি সুন্দর বোঝা যাবে। আর একটু মাজলে। আমরা দুপুরে খাবার খাচ্ছি।
না
আম্মা পাবনায় গেছিল। শোভা বসো, ভাতে বসো।
তো ভাত সবাই
আমার হাতে আমি খাচ্ছি।
আল্লাহ রে। আমি আবার জানেন দেরি হচ্ছে বলে আমি পরোটা খাওয়ার জন্য এটা নিয়েছি বাড়ি।
কিছু ময়লা চাপাইছে।
পরোটা খাওয়ার ওখানে ওই যে দুই মেয়ে বানা দিয়েছিল, ও খাইছে একটু একটু।
আমাকে দিচ্ছ না তুমি।
ডাল ডাল ডাল
মানে পুঁইয়ের শাকের তরকারিটা মজা হয়েছে।
খাবি?
হাত দিয়ে তুলছো, মানুষ বলবে নাকি?
দেন হ্যাঁ খেয়েছি শেষের দিকে।
তাই কি শেষের দিকে এখন আমরা নিজেরাই খাবো।
আর খাবি তুই? খাবি একটু আর দেন হালকা মানে
তাই কি হয়েছে, আমাদের খাওয়া শেষ।
আমাদের খাওয়া শেষ। বিসমিল্লাহ।
আম্মা, শোভা, আমি তো হুমা খাই। কেমন হয়েছে আজকের তরকারি?
খিদা যেমন লাগতো তরকারি স্বাদ হতো অনেক।
সকালে কি খাইছিলে?
সকালে ফাইন তরকারি খাইছি, রুই মাছ হলো মাখা রান্না, তারপরে মিষ্টি কুমড়া ঘন্ট, আবার ডিম পোস্ট করে দিতে আবার একটা।
হুম।
শুধু মাছ খাইনি, মাছের তরকারি খেয়েছি। আর শিকার কই মাছ ভুনা।
শোভা, মাংস খেয়ে দেখো।
কে রান্না করছে?
ভূত
আমি ছিলাম না,
আম্মু এইভাবে রান্না করে?
ভূত রান্না করছে।
আম্মু এবার করে না, আজকে সবার জন্য করছে মায়া করে।
ঠিকই আছে।
এই প্রথম মায়া হয়েছে।
না মায়া আল্লাহ বলে রাখে।
না, মা করে না বলছি, প্রথম মা হয়েছে।
কি বলে দেখছেন আমার মেয়ে, এই প্রথম মায়া হয়েছে, মানে আমার মায়া ছিল না।
ভাবতেছেন
হ্যাঁ, পুঁই শাকটা অনেক মজা হয়েছিল।
আগে কে আমি একটু খাইনি এটা।
না বুধবার খেতে খালি আসি দুবার এসে এমনি আছে, এমনি আছে।
গান দিয়ে মহাব্বত
সকালবেলা কান্না দেখে শিখা বলে কান্দতেছে বাসায়,
শিখা হয় রে বা আপা বাড়ি যায় কান্দা কোথায় লাগে
সারা রাত্রে কাঁদবে
না। ওর কথা মনে হয় আমি সামনে যাইনি কিন্তু না কাজ কাম করি আর
বাচ্চা দেখছিস না স্কুল থেকে?
শোভা কেমন হয়েছে?
ভালো হয়েছে অনেক। তোমার এই প্রথম মায়ার রান্না ভালোই হয়েছে।
আল্লাহ,
মোর কথা ওই মায়ের রান্না ওই প্রথম খাইছে, ভাবি তো খাই, ভাবি তো রান্না করে দেয়।
মেয়ের কথা শুনে আবার অবস্থা খারাপ হয়ে গেছে। আমি বলে রান্না করি না এভাবে।
এই তোর ময়না তো তোর মা না নিয়ে
না
ছোটটা আনছিস, বড়টা তুই দিছি।
না, আজকে আত্মাবাড়ি ভাত খাওয়া হলো। শোভা এক প্লেট ভাত নিয়েছিলাম, দেখেন সব খাই নিলাম।
আত্মা ভুলি আমরা রোজই খাই আল্লাহর রহমতে, আল্লাহ আমাদের অনেক সুন্দর নিয়ামত দেয়।
তুমি বলতেছো আমরা একদিন খাই না আরেকদিন খাই, এভাবে।
হ্যাঁ, কালকে রান্না করি না, আজকে রান্না করছি, তাই না?
কালকে ভাত ছিল না বাসায়।
ভাত ছিল না, এবার সে ভাতে ছড়াছে।
সন্ধ্যার পরে রুটি বানানো হচ্ছে বাসায়। আর এখানে আম সিদ্ধ করে নিয়ে আসছে কেন?
দেখে দেখে ওই দেখো, দেখে দেখে আপার নাতেও বানাচ্ছে রুটি।
সারা বুড়ি রুটি বানাচ্ছ মেঝের উপরে?
আর আমি আম্মাকে খেলাম, ঠান্ডায় বসে আছি।
আর সিদ্ধাতুল শুয়ে আছে।
সে তো পড়ে আসলো, আবার পড়বে ইনশাল্লাহ। যাও আপু পড়তে পড়ে আসো।
এই আম ফুলা কেন এমন?
এগুলো ভাবি চটকাবে, আমের জুস বানাবে।
আমের জুস,
হ্যাঁ, এই দিয়ে ট্যাঙ্ক পাউডার দিয়ে দেখো,
আমের জুস বানানোর জন্য আম্মা সিদ্ধ করে এনেছে আম।
আরও আছে ওখানে।
কই এটা কি করে বানাবেন আমের জুস? মানে সিদ্ধ করে নিছেন?
একদম হচ্ছে। হ্যাঁ সিদ্ধ করে নিচ্ছি।
না না, প্রথম থেকে দেখান,
সিদ্ধ করে নিয়ে তারপরে এখন ব্লেন্ডার করবেন?
ওইটা কাঁচা ব্লেন্ডার না হাত দিয়ে করবো, দেখি কি করা যায়।
ও
লেবু দিব, তারপরে ইয়ে দেবো।
অনেক মজা, অনেক মজা।
অনেক মজা। কি মজা।
পাকা আম সিদ্ধ করে
আমের জুস বানাচ্ছে রাত 9টার সময় আম্মা। আম, কাঁচা আম, পাকা আম সিদ্ধ করে এনেছে, এই যে সিদ্ধ
শোনো, সিদ্ধ করছে। পাকা আম যদি দুইটা নাও তাহলে কাঁচা আম নিবো একটা, নিয়ে সিদ্ধ করতে হবে।
একটা।
সিদ্ধ করে ব্লেন্ডার করবো, করে একটু লেবু দেবো, একটু চিনি দিয়ে ব্লেন্ডার করবো, তারপর লেবু রস দিয়ে তারপর পাতলা করে খাওয়ার জন্য।
আমারা কমেন্ট দেখছে, দেখে মন খারাপ হয়ে যাচ্ছে।
আমি আমার বেটার বুক সাহায্য করি না, তাহলে তারা যে কমেন্ট করতেছে সেই সাহায্য করে। তাহলে তিনটা বাচ্চা সেও মানুষ করে দিল, এখনো মানুষ করতেছে, সেই করতেছে।
ভর্তা তো সব খাইয়ে নিচ্ছে।
আমি যখন করি না তখন সেই করতেছে আমার ফ্যামিলি সাহায্য। না পানি আর একটু পানি লাগবে, লেবু রস দিলাম,
কি দিলেন এটা? লেবু? সেই হচ্ছে সেই। পানি কতটুকু দেবো?
পানি একটু আর এক কাপ পানি নিয়ে আসো, পাতলা করতে হবে তো।
যে অনগোচরে কথা বলবে তা আমার জন্য ভালো, আপনার জন্য ভালো, কি জন্য এগুলো বলুক, সমস্যা কম।
বলুক গো, সমস্যা নাই।
আমি কিছু মনে করি না। কোনো সময় দেখছেন কমেন্টের কথা বলি?
ওরা এসে আমার নাতি পুতি মানুষ করে যাচ্ছে, তিনটা বাচ্চা আমার কাছে হলো, ওরা হয়।
কি খাচ্ছেন ভাবি ননদ মিলাই কি বানাইছে এগুলো?
আমের জুস,
ও মানে পান একদম জুড়াই গেল আমার।
Mango juice, সকালে বেশি ভালো লাগবে খাইতে।
mango juice বানাইছে, ম্যাঙ্গো জুস।
দুপুরের দিকে।
সকালে যখন এরকমই থাকে, এরকমই জুস হয়।
একটু পাতলা করবো না থাকবে এমনই থাক না।
কালকে হলো।
এইটাও করে রাখেন, সকালে নাস্তার সাথে খাবো, মানুষেরা খায়।
এটা তো সিদ্ধ করিনি, কাঁচা আমও দিয়ে দিই, তাও এখন দরকার নেই।
না, এটা সিদ্ধ করা দরকার নাই।
টাটকা গাছের আমের জুস আমি কি বলতেছি জানেন, মানুষেরা খায়, ছোট মানুষের মতো
আমের ই নাই তো, আসে নাই তো এটা
না না, আমের কি বলবো, ও আমের
আসতেছে। আমের জুস মানুষের নাস্তার সময় খাইতে, আমিও খাই, তাই করছি।
ঠিক আছে, ঠিক আছে, রুটি থাকবে।
গাছে টাটকা আমের জুস খাবো না?
কেন খাবারের পাশে তো।
হ্যাঁ, জুস থাকে তখন।
জুস খায় মানুষ। আপনার ছেলেকে দেখছি তাই বললাম আমি।
ওই যে বেড়াতে গেলে দেখেন হোটেলে, রেস্টুরেন্ট, সব থাকে, যাকে বলে
হ্যাঁ, রেস্টুরেন্টে খাইতে দেয়। মিতা ফুপা বলছে খাবো না, তুলে রাখি।
এরকম মনে হচ্ছে, কিন্তু আবার খাইতে মন যাচ্ছে আমার।
ঠান্ডা হলে আরো রুহু ঠান্ডা হয়ে যাবে জানেন।
এই মাত্র আমরা রুটি খাইলাম, গরম গরম লাল আদা রুটি, সেই জন্য আর খাইতে ভালো লাগে।
ঠান্ডা। হ্যাঁ,
আর এখানে আমাদের ভাজি হচ্ছে ফুলকপি, আলু আর পটল দিয়ে ভাজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লেগে গেছে।
আল্লাহ রে, কি সুন্দর বের হয়েছে গন্ধটা।
আবার কি মিলাচ্ছেন?
ম্যাঙ্গো জুস দিয়ে যে অরেঞ্জ জুস দিতে ভুলে গেছিলাম, ট্যাং ট্যাং দিতে হবে, ট্যাং দিলে আরো একটু ভালো লাগবে খাইতে।
অরেঞ্জ ট্যাং, এটা দিতে হবে তাই?
তাহলে তো ওয়াও, আরো আরো মানে স্বাদের তুলনা নাই, স্বাদের উপরে স্বাদ।
হ্যাঁ,
স্বাদের।
স্বাদের উপর স্বাদ বানাচ্ছে,
কি খাবি তুই? কি খাবি যেন, কি চাচ্ছে যেন?
চটপটি খাবে।